আল্লাহ তাআলা তার নিজের দোয়াকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং যে ব্যক্তি অন্য মুসলমান ভাইয়ের জন্য দোয়া করবে, ফেরেশতারা তাদের জন্য দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মুসলিম উম্মার জন্য দোয়া করা, শুধু বাবা মারা গেছে, মা বাবা গেছে তাদের জন্য দোয়া করা না, যারা পৃথিবীতে যারা নরনারী আছে, মুসলমান আছে, তাদের জন্য দোয়া করা। তাহলে আল্লাহ তাআলা মা বাবার কবরকেও জান্নাতুল ফেরদৌস বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে 7 নম্বর, কল্যাণের পথে দান করা। কল্যাণের পথে দান করা, সমাজে আপনার কিছু কাজ আছে, এটা যদি আপনি করেন মানুষের উপকার হবে, কল্যাণমূলক কাজ হবে, ওই কাজ করা। মসজিদে, কোনো মসজিদে ফাঁকা নাই, ফ্যান নাই, আপনি একটা ফ্যান লাগাই দিছেন, ফ্যানগুলো যতদিন ঘুরবে আপনার আমলনামা আল্লাহ তাআলা নেকি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কল্যাণমূলক কাজ করা সমাজে, হ্যাঁ, আপনার কি করা, দেখা গেছে আপনি একটা গাছ রোপণ করছেন, ফল গাছ রোপণ করছেন, কি গাছ? ফল গাছ।
ফল গাছ।
ওই গাছের থেকে আপনার ফল হয়েছে, ফল হওয়ার পরে পশু পাখি খাইছে, মানুষ খাইছে, গরু ছাগল খাইছে। আল্লাহ তাআলা ওই বান্দার জন্য যে গাছ রোপণ করছে তার আমল নামায় সদকার সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গাছ রোপণ করছেন আপনি, এটার মধ্যে ফল দিছেন কে?
আল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওই ফল আপনার পশু পাখি খাইছে, মানুষে খাইছে, গরু ছাগল খাইছে, খাওয়ার পরে দিয়া আপনি যে রোপণ করছেন তারা যে খাইছে, আল্লাহ তাআলা আপনার আমলনামা সদকা সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে গাছ রোপণ করলে লাভ না ক্ষতি?
লাভ।
লাভ। আবার ওই গাছের তলে যদি কোনো নরনারী ওইখানে যদি একটু আশ্রয় নেয়, একটু যদি এই গাছের তলে বসে, ওই বসাকেও আল্লাহ তাআলা আপনি যে গাছ রোপণ করছে সে একটু শান্তি পেয়েছে, আল্লাহ তাআলা আপনাকেও শান্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই সমাজ কল্যাণ, সমাজের যেগুলো কাজ আছে কল্যাণ করা, কল্যাণকর কাজ ওইগুলো করা, এগুলো করলে ফেরেশতারা কি করবে? দোয়া করতে থাকবে। তাহলে 7 ব্যক্তি কারা? যাদের জন্য ফেরেশতারা দোয়া করে। সর্বপ্রথম অজু অবস্থা ঘুমানো ব্যক্তি, অজু অবস্থা ঘুমানো ব্যক্তি।
ঘুমানো।
তারপর দ্বিতীয় হইল নামাজের জন্য যারা ইন্তজার করে, অপেক্ষা করে, ওই ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করে। তৃতীয় হইল প্রথম কাতারে যারা নামাজ আদায় করে ওই ব্যক্তির জন্য ফেরেশতারা কি করে? দোয়া করতে থাকে। চতুর্থ হইল নবীর উপরে বেশি বেশি দুরূদ যে ব্যক্তি পড়ে ওই ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করে। পঞ্চম হইল রোগী পরিদর্শন করা, যারা রোগীকে দেখতে যায়, খোঁজখবর লয়, তাদের জন্য ফেরেশতারা দোয়া করে। এবং এক মুসলিম ভাই আর এক মুসলিম ভাইয়ের জন্য কি করা? দোয়া করা। এবং আপনার 7 নম্বর হইল কল্যাণের কাজে ব্যয় করা, আল্লাহর রাস্তা ব্যয় করা। এবং সমাজে গরিব অসহায় আছে, পড়ালেখা করতে পারে না, আপনি একটু সাহায্য করেছেন, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, এইরকম ভাবে সমাজ কল্যাণ।